একটা মানুষ কি পরিমাণ বাটপাড়া চোর হলে গুগল থেকে ছন্দ কপি করে তার নিজের বই আকারে পাবলিশ করে। হ্যাঁ, বলছি আপনাদের সবার প্রিয় থটস অফ বিল্লালের কথা। হ্যাঁ, দেখেন সে কি পরিমাণ বাটপাড়া চোর। তো দর্শক, ফেসবুকে স্ক্রলিং করতে একটা ফেসবুক আইডি পেলাম বা পেজ পেলাম, সেখানে আমি বেশ কিছু তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পেলাম আসলে। তো সেই ক্যাপশনটি পড়ে আমি যা বুঝলাম, সেখানে লেখা আছে যে থটস অফ বিল্লালের যে বইটি আছে সেই বইয়ের 16 নম্বর পৃষ্ঠার মধ্যে, হ্যাঁ, যে দুটি ছন্দ আছে সেই দুটি ছন্দ গুগল থেকে কপি করা। মানে ওই ছন্দ দুটি সে গুগলে সার্চ করছিল, সার্চ করার পর সে দেখতে পেয়েছে একটা ছন্দের লেখক হুমায়ুন আহমেদ আর একটা ছন্দের লেখক হলেন আহমেদ মুরসালিন। দেখেন থটস অফ বিল্লাল, দেখেন কি পরিমাণ আসলে মানুষকে বোকা বানাচ্ছে, কি পরিমাণ সে ভণ্ডামি করতেছে। গুগল থেকে অন্যদের ছন্দ বা লেখা কপি করে সে বই আকারে পাবলিশ করতেছে, আর পাবলিক এটা মানে অনায়াসে খেয়ে নিচ্ছে বা খাচ্ছে। আর সেই বইটার দাম নাকি 1000 টাকা, আর ওটাকে 500 টাকার দাম বাড়াইছে। তাহলে 1500 টাকার দাম মাত্র 60-65 পেজের একটা বই থটস অফ বিল্লালের, এই বইটার দাম 1500 টাকা বিক্রি করতে যাচ্ছে। এবং বাংলায় কিছু বোকাশোকা পাবলিক আছে যারা বর্তমান থটস অফ বিল্লালকে তাদের একজন কি বলে আইডল মনে করে, অনুপ্রেরণা মনে করে। থটস অফ বিল্লাল যে তাদেরকে বোকা বানাচ্ছে, তাদের সাথে ভণ্ডামি করতেছে, বাটপাড়ি করতেছে, এটা আসলে তারা কিন্তু বুঝতেছে না। দেখেন থটস অফ বিল্লাল কি পরিমাণ তাদের মগজটা ধোলাই করছে, যার কারণে থটস অফ বিল্লালের কোনো ভুল তাদের কাছে ভুল মনে হচ্ছে না। আমি কিন্তু থটস অফ বিল্লালকে নিয়ে আগেও ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটা একটু ঘুরে আসতে পারেন, সেখানে আমি বেশ কিছু কথা বলেছি। হ্যাঁ, থটস অফ বিল্লাল আসলে তার বইটির দাম যে 1500 টাকা চাচ্ছে, এইটা ভাই কোন মানে কি হিসেবে চাচ্ছে বা কোন যুক্তিতে সে এই ধরনের কথাগুলো বলতেছে আসলে ভাই আমরা বুঝে আসে না। তার বইয়ের মধ্যে কি এমন গুরুত্বপূর্ণ কিছু আছে, তার বই থেকে আমরা কি বা শিখবো? এবং আমি তো দেখলাম বা যারা বইগুলো কিনেছে তারা তো অবশ্যই বুঝতে পারছে বা দেখতেছে বা দেখছে, সেটা হলো যে এক একটা পেজের মধ্যে মাত্র একটা, সর্বোচ্চ দুইটা ছন্দ হয়তো বা সেখানে লেখা আছে। এত বড় একটা পেজের মধ্যে মাত্র মাঝখানে একটা বা দুইটা ছন্দ। দেখেন কি পরিমাণ সে আসলে বাটপাড়িটা করতেছে, মাত্র দুইটা ছন্দ। 60টা পেজের মধ্যে হয়তো বা 60-65টা ছন্দ হতে পারে। তো এই 60-65টা ছন্দ তাও আবার কয়েকটা কপি করা বা বেশ বা সবগুলো মনে হয় কপি করা। হ্যাঁ, সেই কপি করা ছন্দগুলা থটস অফ বিল্লাল লিখছে, 60-65 একটা বই লিখছে, বইটার দাম হলো 1500 টাকা। হ্যাঁ, মানে কি যে একটা শুরু করতেছে আসলে। আর পাবলিক প্রকাশ সে যা বিক্রি করতে যাচ্ছে পাবলিক সেটাও কেনার জন্য আসলে মুখিয়ে থাকে। মানে কি পাবলিক আসলে কেমন একটা মানে বোকাশোকা পাবলিক। হ্যাঁ, আবার আমি শুনলাম যে তার গায়ে যে লাল শার্টটা আছে সেই শার্টটার দাম নাকি 1 লক্ষ টাকা বলেছে। কোন পাবলিক, কোন বলদ ভাই, আমি ভাই মাথায় কাজ করে না ভাই, এই ধরনের বোকাশোকা পাবলিক যে এখনো বাংলাদেশের মধ্যে আছে ভাই বুঝে আস না। সেই শার্টটা একটা গন্ধযুক্ত শার্ট, সেই শার্টটার দাম নাকি 1 লক্ষ টাকা অলরেডি দাম উঠছে। ভাই হাসিও বাইর হয় কথা শুনে। হ্যাঁ, মানুষকে বোকা বানাচ্ছে, মানুষকে মনে করেন যে ভুং ভাং বুঝিয়ে বই বিক্রি করতেছে। তো এইটা আসলে সব প্রকাশ্যে আসবে, একে একে সবগুলো কিন্তু আসবে। দু চারটে ছন্দ আসলে লিখে বড় কিছু হওয়া সম্ভব না, এগুলো সব প্রকাশ্যে আসবে। thoughs of Billal যে মিথ্যুক, thoughs of Billal যে বাটপার, এগুলো কিন্তু সব কিছু প্রকাশ্যে আসবে, যেমনটা কিন্তু আসা শুরু হয়েছে। এবং আপনারা চাইলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন আসলে ছন্দগুলো কোথায় বা কোত্থেকে আসলে পাইছি। হ্যাঁ, এত সহজে কিন্তু মানুষের মাথায় ছন্দ আসে না। ও কি, ওর মাথায় কি এমন আছে যে সে এত এত ছন্দ লিখতে পারে? আসলে ওদের বোকা বানাচ্ছে, এটা আসলে পাবলিক বুঝতেছে না। হ্যাঁ, পাবলিক অন্ধভক্ত। এজন্য বলে যে কারো অন্ধভক্ত হইয়েন না, বেশি অন্ধভক্ত হইয়েন না, ঠিক আছে? ভক্ত হওয়া ভালো, তবে অন্ধভক্ত হওয়া মোটেও ভালো নয়। আজকে থটস অফ বিল্লালকে নিয়ে এরকম সমালোচনা কেন হচ্ছে? নিশ্চয়ই তার ভুল আছে, নিশ্চয়ই তার কোনো কাজকর্মে ভুল আছে, বিধায় তার বিরুদ্ধে মানুষ লেগেছে, ঠিক না? সে শুধরে আসুক, সে ভালো পথে আসুক, সে ভালোভাবে কাজ করুক। হ্যাঁ, আমি মানলাম সে দান করে, মানুষকে সাহায্য করে, ভালো কথা, ফাইন। এই দিক থেকে আমি তাকে ভালো বলবো এবং তাকে আমি সাধুবাদ জানাবো। কিন্তু তার যে বাটপাড়িমূলক কাজগুলো আছে সেই কাজগুলো তাকে বাদ দিতে হবে, তবেই সে আরও মানুষের মন জয় করতে পারবে। যদিও এমনিতে কিছু বোকাশোকা পাবলিক তাকে অনুপ্রেরণা ভাবে, হ্যাঁ, তো মূলত তারা যে অন্ধভক্ত হয়ে অনুপ্রেরণা ভাবতেছে, এটা কিন্তু আমরা আস্তে আস্তে টের পাচ্ছি বা বুঝতে পারতেছি, ঠিক আছে? তো আসলে thoughs of Billal যথেষ্ট বাটপাড়ি কিন্তু করতেছে, এটা যা বুঝলাম, যা বোঝা যাচ্ছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি thoughs of বিল্লালকে জাস্ট একটা মিনিট কথা বলবো। সেটা হলো যে দেখেন ভাই, আপনার ভালো ভালো কাজগুলোকে আমরা সর্বদা ভালো বলবো, সর্বদা আপনাকে সাপোর্ট করবো ভালো কাজের ক্ষেত্রে। কিন্তু আপনি এই যে বই বিক্রি করার নামে বাটপাড়ি করতেছেন, তারপর মানুষের সামনে মানুষকে মানুষ মনে করতেছেন না, তারপর মনে করেন যে গাছের পাতা বিক্রি করতেছেন, নিজের শার্টের মানে নিজের গায়ের শার্ট আপনি বিক্রি করতে চাচ্ছেন, আবার নিজেকে বলতেছেন ভ্যালু আপ মানে পার্সন, যেখানে মেসি, রোনালদো, নেইমারের সাথে আপনারা তুলনা করতেছেন নিজেকে। তো এইটা মানে আপনি এবারে কোন যুক্তি দেখাচ্ছেন বা কিভাবে আপনি আপনার মুখ থেকে এই কথাগুলো উচ্চারণ হচ্ছে ভাই, আমরা বুঝে আসি না। আমার কাছে মনে হয় আপনি যথেষ্ট অসুস্থ, যথেষ্ট আপনি মানসিকভাবে অসুস্থ হচ্ছেন। এটা খারাপ না, অনেক প্রেশারের মধ্যে থাকলে মানুষের একটু মানসিক চাপ সৃষ্টি হয়, মানসিক একটু ক্ষতি হয়, এটা স্বাভাবিক ব্যাপার। সুতরাং আপনি একটু স্থগিত রেখে আপনি একটু ডক্টর দেখান বা আপনি একটু বিশ্রাম নেন বা আপনি একটু রিল্যাক্স করেন, কোথাও ঘুরতে যান, ট্যুরে যান, ভাল লাগবে। হ্যাঁ, এরপর আপনি ভালো ভালো কাজ করেন। তা না হলে আপনি যে পরিমাণ পাগলাটে কাজ শুরু করছেন, যে পরিমাণ উল্টাপাল্টা কাজ শুরু করতেছেন, মানুষকে বোকা বানাচ্ছেন, বাটপাড়ি করতেছেন, এটা আসলে ভাই হয়তোবা খুব বেশি দিন আপনি আর থাকতে পারবেন না বা এভাবে আর চলতে পারবেন না, ঠিক আছে? সুতরাং আপনি আমার কথাগুলো ভালোভাবে নেবেন, পজিটিভলি নেবেন। আমি আপনার ভালো চাই। সুতরাং আপনি একটু বিশ্রাম নেন, ট্যুরে যান, ডক্টর দেখান, আপনার মানসিক যে অবস্থাটা আছে এটা একটু আপনি চিকিৎসা করান, হ্যাঁ, এরপর আপনি ভালো ভালো কাজ করবেন, আমরা আপনার পাশে আছি, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনি যে কাজগুলো করতেছেন, যে ভালো ভালো কাজগুলো করতেছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো। এই ধরনের উদ্যোগ আসলে কজনই বা নিতে পারে, সেখানে আপনি অন্যতম পার্সন, এই জন্য আপনাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু বাটপাড়ি কাজগুলো আপনাকে বাদ দিতে হবে ভাইয়া, তো এগুলো আপনাকে বাদ দিতে হবে। বই বিক্রি করা থেকে বা বই বিষয় যেটা, এটা থেকে আপনি একটু মানে বাদ দিবেন, আসলে বইয়ের দামটা একটু কমায় নিয়ে আসবেন, দেখবেন আপনাকে সবাই ভালোবাসতে শুরু করেছে, ঠিক আছে? আপনার পক্ষে হয়ে সবাই কথা বলা শুরু করতেছে। এরপর আপনাকে সাপোর্ট করে বা আপনার মাধ্যমে আরও যাতে গরিব দুঃখী মানুষ সাহায্য পায়, দেখবেন মানুষ আপনাকে এটাই বা এভাবেই আপনাকে সাপোর্ট করবে। তো ঠিক আছে, আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমি এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।